ভাই কি অবস্থা?
আলহামদুলিল্লাহ ভালো ভাই, কেমন আছেন আপনি?
এই তো আলহামদুলিল্লাহ ভালো। কেমন যাচ্ছে দিনকাল ভাই?
ভাই এই তো আলহামদুলিল্লাহ যাচ্ছে ভাই, আপনাদের দোয়ায় ভালো।
যাই হোক, ড্রোনের তো প্রচুর কালেকশন নিয়ে আসছেন, এ টু জেড সকল মডেল আছে, বিগিনার, সেমি প্রফেশনাল, প্রফেশনাল,
হ্যাঁ ভাই, আজকে সব ধরনের মডেল আছে এবং সব সিরিজের ড্রোন পাবে এবং আজকে পাবে একদম চিপ বাজারে ডিসপ্লে সহ ড্রোন, ডিসপ্লে সহ, আর একদম মার্কেট চ্যালেঞ্জ প্রাইস থাকবে।
ডিসপ্লে সহ একদম মার্কেট চ্যালেঞ্জ প্রাইস। অ্যাড্রেসটা বলেন শুরুতেই।
এটা অ্যাড্রেস হলো ঢাকা New Market, Biswas builders মার্কেটের নিচতলায় সিক্সটি বাই সিক্স নাম্বার দোকান।
আচ্ছা,
বাস স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, নাম্বার যোগাযোগ করলে লাগলে রিসিভ করে নিয়ে আসবো ভাই আপনার সাথে।
সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে ডেলিভারি আছে না?
হোম ডেলিভারি পেয়ে যাবে, একদম ঘরে বসে পারচেজ করতে পারবে আজকে ড্রোন, ঠিক আছে?
আচ্ছা, দেখেন আপনি যে কোনো ড্রোন লাগে একদম বক্স সহকারে, কি কি থাকবে অ্যাক্সেসরির সাথে?
এই যে এখানে অ্যাক্সেসরিজ থাকবে, সাথে আপনার রিমোট কন্ট্রোল, দুটো করে ব্যাটারি থাকবে, প্রতিটা ড্রোনে দুটো করে ব্যাটারি, একটা পাখা, প্রোটেক্টর, চার্জার এবং সার্ভিস ওয়ারেন্টি থাকবে একদম ফ্রি, একদম ফ্রি সার্ভিসে থাকবে আজকে।
একদম ফ্রি থাকতেছে। তাহলে দেখেন কোনটা দিয়ে শুরু করবেন আজকে?
আজকে শুরু করব আমরা প্রথমে এই যে ভাই একদম খুব সুন্দর চমৎকার একটা ড্রোন দিয়ে, যেটার মধ্যে থাকবে উপরে চতুর্দিকে থাকবে এটা সেন্সর, একদম সম্পূর্ণ fibre body, two axis gimbal, মানে এটা রিমোট থেকে ক্যামেরা রোটেট করতে পারবে, ব্লাস্টেস মোটর থাকবে এবং পাখাগুলো থাকবে সম্পূর্ণ ফাইবারের উপরে এবং ব্যালেন্স কোয়ালিটি থাকবে খুবই চমৎকার ব্যালেন্স, এবং এখানে কিন্তু লাইটিংও আছে এবং এটা কিন্তু আবার থ্রি সিক্সটি তে এটা ফ্লিপ করবে ড্রোনটা, ড্রোনটা কিন্তু ফ্লিপ করবে।
আচ্ছা, ফাইবার নাকি এটা? fibre body থাকবে। জি জি। আচ্ছা, একদম ভাঁজ করা যাবে। জি, আচ্ছা, ফ্লিপ করবে। ওকে, তো এটা প্রাইসটা কত নিচ্ছেন?
এটা প্রাইস দিয়ে দিচ্ছি আজকে দুই হাজার পঁচিশে ভাই সেরা অফারে মাত্র ছয় হাজার পাঁচশো টাকায়।
জি জি, ছয় হাজার পাঁচশো।
হ্যাঁ, ছয় হাজার পাঁচশো টাকায় হলে কিন্তু চমৎকার এই ড্রোনটা কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন।
সাথে কি কি থাকতেছে?
এটার সাথে থাকবে আপনার দুইটা ব্যাটারি থাকবে, তারপর এক্সট্রা পাখা থাকবে, চার্জার থাকবে এবং সাথে রিমোট এবং চমৎকার একটা ব্যাগও থাকবে ক্যারি করার জন্য।
রিমোট ব্যাগ থাকতেছে, এই জিনিসগুলো থাকবে।
এই যে এইগুলো সম্পূর্ণ থাকবে ফ্রি। এরপরে যারা মোটামুটি এই ভিডিওটা এক লাখ ভিউ বা যারা শেয়ার বেশি করবে বা কমেন্ট যার সুন্দর হবে সে কিন্তু একটা শেয়ার করবে।
জি, আচ্ছা, সুন্দর একটা কমেন্টস করবেন, তাহলে গিফট আছে, গিফট আছে।
হ্যাঁ অবশ্যই গিফট আছে ভাই।
আচ্ছা,
এই ড্রোন কিনলে গাড়ির সাথে গাড়ি ফ্রি।
গাড়ি ফ্রি পাবেন। এই যে আরসি গাড়ি আপনি ফ্রি পাচ্ছেন।
হ্যাঁ, এই যার কমেন্ট সব থেকে বেস্ট এবং সব থেকে সুন্দর হবে সে এখান থেকে গাড়ি নিতে পারবে। এবং আপনার ভিডিওর মাধ্যমে শুধু একটা গাড়ি না ভাই, পাঁচটা গাড়ি গিফট করা হবে ভাই, পাঁচজনকে দেওয়া হবে।
ঠিক আছে, পাঁচটা গাড়ি পাঁচজনকে দেওয়া হবে।
জি ভাই।
আচ্ছা, এরপর কোন কালেকশন দেখবো ভাই?
ঠিক। এরপরে দেখবো ভাই একদম ডিজে ম্যাভিক মিনি থ্রি, যেটা আমাদের এই যে মিনি থ্রি, একদম মিনি থ্রি দেওয়া আছে এবং লুকটা দেখেন একদম ভাইরাল প্রোডাক্ট।
ম্যাভিক মিনি। দেখেন মিনি থ্রি দেওয়াই আছে এখানে। এটা তো প্রচুর ভাইরাল প্রোডাক্ট।
এই কারণে ভাই এটা কিন্তু ক্যামেরা বেস্ট এবং ব্যালেন্স কোয়ালিটি একদম সুপার, একদম স্মুথলি কাজ করে।
স্টেবিলাইজেশন একদম স্মুথ থাকবে।
প্লাস এটা কিন্তু আপনার ফলো মি অপশন, মানে হাত দিয়ে আপনি ইশারা দিবেন, এটা কিন্তু ড্রোনটা আপনার সাথে সাথে যাবে।
জি, ফলো মি। আচ্ছা আচ্ছা, মানে ড্রোন নিজের সাথে ঘুরবে, মানে আমি ড্রোন ফ্লাই করছি, আমার সাথে ঘুরবে ড্রোন।
হ্যাঁ নিজের সাথে, মানে আপনার সাথে সাথে ঘুরবে।
চমৎকার। প্রাইসটা কত?
প্লাস এটা কিন্তু থাকবে আপনার টু এক্সেস গেমবল থাকবে, এটায় চতুর্দিকে সেন্সর থাকবে, ডুয়েল ব্যাটারি থাকবে, ডুয়েল ক্যামেরা।
জি জি,
আজকে প্রাইস দিয়ে দিচ্ছি অনলি ছয় হাজার তিনশো টাকা ভাই।
ক্যামেরা ছয় হাজার তিনশো টাকা নিতে পারবেন।
হ্যাঁ ছয় হাজার তিনশো টাকা করে নিতে পারবে। নিচে ক্যামেরা আছে, ফ্ল্যাশ লাইট আছে এবং এক এক ব্যাটারি দিয়ে ফ্লাই করবে পনেরো থেকে বিশ মিনিট, বিশ মিনিট এবং দুই ব্যাটারি দিয়ে আপনার ত্রিশ মিনিট প্লাস চালাতে পারবে, তিনশো থেকে ছয়শো ফিট রেঞ্জও নিতে পারবে এটা আজকে।
আচ্ছা, পনেরো থেকে বিশ মিনিট ফ্লাই করতে পারবে। জি,
আর এর নেক্সট আরেকটা দেখাবো এই যে ভাই, এটা এটা কিন্তু সম্পূর্ণ ফাইবার বডির ভিতরে, ব্ল্যাক কালারের ভিতরে, এবং এটার মধ্যে কিন্তু আপনার চতুর্দিকে সেন্সর আছে, টু এক্সেস গেমবল আছে, দুইটা ব্যাটারি আছে এটার ভিতরে।
ওকে, নেক্সট কোন মডেলটা দেখবো? আচ্ছা দেখান, ফাইবার বডি। আচ্ছা, দুইটা ব্যাটারি সহ।
হ্যাঁ দুইটা ব্যাটারি সহ, এবং এটা ব্লাস্টেস মোটর, চতুর্দিকে সেন্সর এবং টু এক্সেস এটা কিন্তু গেমবল, এবং নিচেও কিন্তু একটা ক্যামেরা থাকবে।
ঠিক আছে, ব্রাশলেস মোটর, গেম বল থাকবে। আচ্ছা ঠিক আছে,
আপনি চাইলে নিচের যে ফোকাসটা নেওয়া দরকার সেই ফোকাসটা কিন্তু চাইলে এটা নিতে পারবেন। প্লাস এটার মধ্যে কিন্তু আপনার ফলো মি কাজ করবে এটা, আর আজকে এটা প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র ছয় হাজার টাকায় ভাই, মাত্র ছয় হাজার টাকায় কিন্তু পেয়ে একদম হোম ডেলিভারি।
ওকে, ফলো থাকবে। আচ্ছা, ছয় হাজার টাকায় সারা বাংলাদেশ ডেলিভারি। কত টাকা অ্যাডভান্স করতে হবে?
জাস্ট তিনশো টাকা অ্যাডভান্স করতে হবে, বাকিটা প্রোডাক্ট হাতে যাবে, দেখে বুঝে পে করার অবশ্যই অপশন থাকবে এগুলোতে।
আচ্ছা, এরপর কোনটা দেখতেছি?
এরপরে দেখাবো আপনার কে নাইন, যেটা আপনার গ্রাফিক্স করা ড্রোন বলে।
কে নাইন মডেল।
এই দেখেন এটা ভাই, এটা কিন্তু খুব সুন্দর এবং ট্যাটু করা ড্রোন এটা।
আচ্ছা, ট্যাটু ড্রোন বলে এটাকে।
আর এটার মধ্যে কিন্তু আপনার দুইটা ক্যামেরা, এই একটা ক্যামেরা থাকবে, প্লাস নিচেও কিন্তু একটা ক্যামেরা, দুইটা ক্যামেরা দুইটা ব্যাটারি মাস্ট একদম ফ্রি।
জি জি। আচ্ছা, মানে প্রতিটা ড্রোনের মধ্যে দুইটা করে ক্যামেরা, দুইটা ব্যাটারি।
আর আজকে ড্রোনে থাকবে তিনটা ব্যাটারি দিয়ে দেবো আজকে সাথে ভাই, তিনটা ব্যাটারি থাকবে, সাথে ডিসপ্লে থাকবে আজকে ড্রোনের ভিতরে।
আচ্ছা, তিনটা ব্যাটারি থাকতেছে। ঠিক আছে, এটা স্পেশালিটি কি আছে?
এটা স্পেশাল থাকবে আপনার দুইটা ব্যাটারি, দুইটা ক্যামেরা এবং ব্যালেন্স কোয়ালিটি কিন্তু একদম সুপার, এবং মোটামুটি কম দামের ভিতরে ক্যামেরা আমি মনে করি সব থেকে বেস্ট।
আচ্ছা, প্রাইসটা কত নেবেন এটা?
প্রাইসটা থাকবে আজকে মাত্র চার হাজার টাকায়।
চার হাজার টাকায়,
চার হাজার টাকায় ডুয়েল ক্যামেরা, ডুয়েল ব্যাটারি সহ থাকবে, ত্রিশ মিনিট ফ্লাইট টাইমও থাকবে এটার ভিতরে, একদম ফ্রি সার্ভিস ওয়ারেন্টি থাকবে।
লাইফ টাইম ওয়ারেন্টি।
জান আপনার যে কোনো সময় ফ্রি সার্ভিসটা করে দেবো।
আচ্ছা, এরপর?
এরপর থাকবে যেটা ফর ব্র্যান্ডে, যেটা এফ একশো পঁচাশি প্রো।
জি, আচ্ছা,
আর এফ একশো পঁচাশি প্রো কিন্তু এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট সেন্সর কাজ করে, দুইটা ব্যাটারি থাকবে, দুইটা ক্যামেরা, এই যে একটা ক্যামেরা, নিচে একটা ক্যামেরা, এবং এটা কিন্তু ব্যালেন্স খুবই সুন্দর এবং ফাইবার বডির পাখা থাকবে।
সেন্সর সহ। জি, আচ্ছা, ফাইবার বডির। ওকে,
এবং এটাও কিন্তু দুই ব্যাটারি দিয়ে তিরিশ মিনিট তিনশো মিনিট উচ্চতা যাবে, ছয়শো ফিট দূরত্ব রেঞ্জ দিতে পারবে। এবং এটার প্রাইসও দিয়ে দিচ্ছি আজকে ভাই মাত্র চার হাজার টাকায়, চার হাজার টাকার ভিতরে।
কত দিবেন? চার হাজার টাকায়।
প্লাস এর থেকে রিমোট অ্যাক্সেসরিজ, এক্সট্রা পাখা, প্রোটেক্টর, চার্জার সবকিছু বক্সের ভিতরে দেওয়া আছে।
আচ্ছা, সাথে রিমোট অ্যাক্সেসরিজ এগুলো পাচ্ছেন। সুন্দর একটি বক্স, ক্যারিং বক্স পাবেন।
এবং এরপরে কিন্তু এটা লুকটা দেখেন ভাই, একদম ডিজেআই ম্যাভিক ওয়ান যেই মডেলটা ছিল আপনার, এটা কিন্তু খুব সুন্দর।
জি, আচ্ছা,
এবং এটা কিন্তু আপনার ব্লাস্টেস মোটর থাকবে, দুইটা ক্যামেরা, একটা ক্যামেরা নিচে একটা ক্যামেরা থাকবে, দুইটা ব্যাটারি থাকবে এবং ব্যালেন্স কোয়ালিটি থাকবে একদম সুপার, একদম মনে করেন যে রিমোট ছেড়ে দিবেন, এটা উচ্চতা যাবে তিনশো ফিট, পাঁচশো ফিট পর্যন্ত এটা দূরত্ব নিতে পারবে।
ব্রাশলেস মোটর। আচ্ছা, দুইটা ক্যামেরা থাকতেছে, চমৎকার না? কত ফিট পর্যন্ত উঠবে ভাই? ক্যামেরার রেজুলেশন কেমন হবে?
এবং দুই ব্যাটারি দিয়ে আপনার তিরিশ মিনিট ফ্লাই করতে পারবে। ক্যামেরা এটা সাতশো বিশ হবে, এটা এটা সাতশো বিশ, যেটার প্রাইসটা একটু কম।
সাতশো বিশ কোয়ালিটি। আচ্ছা, প্রাইসটা কত?
এটা প্রাইসটা দিয়ে দিচ্ছি আজকে ব্লাস্টেস মোটর দিয়ে রেট থাকবে অনলি পাঁচ হাজার টাকায়।
পাঁচ হাজার টাকায়।
হ্যাঁ, পাঁচ হাজার টাকায় brushless motor, dual battery, dual camera সহ থাকবে এটা।
ওকে,
আর এরপরে কিন্তু ব্লাস্টেস মোটর থাকবে একটা ই ডাবল নাইন প্রো, যেটা এটা ছিল আপনার ই ডাবল নাইন, আর এটা হলো ই ডাবল নাইন প্রো, এটা থেকে আপডেট।
জি, প্রো মডেল।
হ্যাঁ, এই দেখেন এটা লুকটা কিন্তু অনেকটাই কাছাকাছি, কিন্তু এটা থেকে এটা ক্যামেরা রেজুলেশনটা একটু ভালো হবে, ব্লাস্টেস মোটর হবে, দুইটা ব্যাটারি আছে, দুইটা ক্যামেরা, এবং এটার প্রাইস দিয়ে দিচ্ছে আজকে মাত্র পাঁচ হাজার দুইশো টাকায়।
ঠিক আছে, জি, আচ্ছা, দুইটা ক্যামেরা সহ পাঁচ হাজার দুইশো টাকায় নিতে পারবেন।
হ্যাঁ, পাঁচ হাজার দুইশো টাকায় ডুয়েল ব্যাটারি দিয়ে ডুয়েল ক্যামেরা সহ।
আচ্ছা,
আর এরপরে কিন্তু থাকবে আপনার F one double six.
জি,
F one double সিক্সটা কিন্তু সুবিধা হলো কি ভাইয়া, এটা কিন্তু আপনার ছিল ফোর এক্সেস গিম্বল, মানে উপরে নিচে ডানে বামে সব দিকে রিমোট থেকে রোটেট করতে পারবে।
ডাবল সিক্স মডেল। আচ্ছা
এলইডি এখানে লাইট থাকবে, সেন্সর থাকবে, ব্লাস্টেস মোটর থাকবে, দুই ব্যাটারি দিয়ে তিরিশ মিনিট, তিনশো থেকে ছয়শো ফিট দূরত্ব রেঞ্জ।
আচ্ছা, সেন্সর। জি, আচ্ছা, কত?
এবং আজকের প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র ছয় হাজার চারশো টাকা, চারশো টাকায়, মাত্র ছয় হাজার চারশো টাকায় কিন্তু ডুয়েল ব্যাটারি এবং নিচেও কিন্তু ফ্ল্যাশ লাইট আছে, দুইটা ব্যাটারি আছে, দুইটা ক্যামেরা সহ কিন্তু পেয়ে যাচ্ছে।
ছয় হাজার চারশো টাকার মধ্যে নিতে পারবেন। আচ্ছা,
আর এরপরে থাকবে কিন্তু এইচ সিক্সটিন।
ঠিক আছে, এরপর
আর এই ড্রোনটা কিন্তু সাইজটা কিন্তু খুবই বিগ সাইজ একটা, এবং এটার ক্যাটাগরিটা দেখেন
বিগ সাইজের হবে।
ওয়াও, দেখেন খুব সুন্দর।
খুবই চমৎকার একটা লুক এটা।
আচ্ছা, স্টেবিলাইজেশন কেমন থাকবে এটা?
এবং আজকে এই লুকের ড্রোন কিন্তু একদম সুপার ভাই। ওই যে বললাম না ভাই বাস্কেটবল খেলে দেখাইছিলাম না, সেম ওরকম করে দেখাবো ভাই, অবশ্যই ফ্লাই করে দেখাবো আজকে ড্রোন।
জি জি, আমরা ফ্লাই করে দেখাবো।
আর এটা কিন্তু থাকবে আপনার এইচডি ক্যামেরা, নিচেটা থাকবে সাতশো বিশ এবং এখানে কিন্তু লাইট থাকবে, দুইটা ব্যাটারি আছে, দুইটা ক্যামেরা।
ঠিক আছে, এইচডি, ওকে,
এবং আজকে এটা প্রাইস দিচ্ছি মাত্র সাত হাজার পাঁচশো টাকা।
দুইটা ক্যামেরা সাত হাজার পাঁচশো টাকা।
মাত্র সাত হাজার পাঁচশো টাকায় হলে কিন্তু আপনার টিকটক বলেন, ভিডিও শর্ট রিল করতে চান, অবশ্যই দিয়ে কিন্তু করতে পারবে এটা আপনার, ঠিক আছে।
জি, আচ্ছা, তারপর?
আর এরপরে থাকবে।